ত্রিপুরার আগেরকার রাজারা প্রকৃতির পূজারী ছিলেন। প্রকৃতিকে ভালোবেসে এবং প্রকৃতিকে রক্ষা করে আগামী দিনের পথ চলতে হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সেটাই নির্দেশ। তাই এবারে খার্চি পুজোর থিম বিশ্বকে সবুজায়ন আজকের দিনে সব থেকে বেশি প্রাসঙ্গিক। রবিবার পুরাতন হাভেলিতে 7 দিনব্যাপী খার্চি মেলা উৎসবের আনুষ্ঠানিক সূচনা করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার 14 দেবতার স্নানযাত্রা ও রাজ্য পুলিশের গার্ড অফ অনারের বিউগলের সুরে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা। অপরদিকে 7 দিনব্যাপী খার্চি মেলা উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই মেলা উৎসবের সূচনা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মেলা কমিটির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী, বিধায়ক রামপদ জামাতিয়া সহ মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পরে অনুষ্ঠানে নিজের বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, অজনজাতি ও জনজাতির মিলনক্ষেত্র এই খার্চি উৎসব এবং মেলা। সারা বছর ধরে খার্চি উৎসব ও মেলার জন্য বসে থাকেন রাজ্যের জনজাতি এবং অজনজাতি অংশের মানুষজন। তাই খার্চির শুরু থেকে শেষ পর্যন্ত 14 দেবতার মন্দির প্রাঙ্গণে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় করেন। বহু প্রাচীনকাল থেকে চলে আসছে এই খার্চি পূজা উৎসব। খার্চি মেলাকে কেন্দ্র করে মানুষজনের ভেতরে উৎসাহ দিন দিন বাড়ছে। সেদিক থেকে চিন্তা করে উৎসবের আনন্দ যাতে ভাটা না পড়ে তার জন্য এবার খার্চি পুজোর শেষ দিনটি সরকারি ছুটির দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সারা পৃথিবীর মধ্যে আমাদের শিল্প ও সাংস্কৃতিক কৃষ্টি যথেষ্ট পুরনো এবং ঐতিহ্যবাহী। খার্চি পুজো উৎসবের ইতিহাসও বহু প্রাচীন। 264 বছর আগে ত্রিপুরার রাজারা পুরাতন হাভেলিতে এই খার্চি পুজো শুরু করেছিলেন। ত্রিপুরার রাজাদের কুলদেবতা রয়েছেন 14 জন। খার্চি পুজো উপলক্ষে অষ্টধাতুর তৈরি এই 14 জন দেবতারাই পূজা হয় 7 দিন ধরে। তবে নিয়মিত পুজো হয় 3 জন দেবতা, আর বিশেষ তিথি অনুসারে খার্চি পূজায় 7 দিন ব্যাপী পূজিত হন 14 জন দেবতা। মুখ্যমন্ত্রী বলেন, একসময় খার্চি পুজোতে যোগ দিতে গেলে অনেক কাঠ খড় কুড়িয়ে পুরাতন হাভেলিতে আসতে হতো। তখন পুরাতন ফ্যামিলিতে আসার মতো কোনো ব্রিজ ছিল না, নৌকা দিয়ে নদী পার হতে হতো। নদীও ছিল অত্যন্ত খরস্রোতা। রীতিমতো প্রাণ হাতে করিয়ে পুরাতন হাভেলিতে পুজো দিতে আসতেন মানুষজন। এই ঘটনা ছিল উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজা দেওয়ার ক্ষেত্রেও। সেখানেও গোমতী নদী নৌকা ধরে পেরোতে হতো। বর্তমান সময়ে এই ধরনের পরিস্থিতি আর পড়তে হচ্ছে না পুণ্যার্থীদের। রাজ্যের উন্নয়নের গতি ত্বরান্বিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিত পথকে অনুসরণ করছে রাজ্য সরকার। তাই 14 দেবতার বাড়ির পুজো এবং ত্রিপুরেশ্বরী মন্দিরের পুজোতে এখন মানুষজনের ভিড় দিন দিন বাড়ছে। এই দুই মন্দিরের পুজো উপলক্ষে মেলার আয়োজন করা হয়ে থাকে। মেলাতে গোটা রাজ্য এবং বহিরাজ্য থেকেও প্রচুর পুণ্যার্থীদের ঘুরতে আসেন। প্রকৃতপক্ষেই পুরাতন হাভেলি 14 দেবতার বাড়ির খার্চি পূজা উৎসবকে ঘিরে উঠে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন, আর বন্ধন রাজ্যের শান্তি বাতাবরণকে আরও সুদৃঢ় করবে বলেই তিনি মনে করেন।
এবং তার যে পরম্পরা আমরা যদি দেখি, সেটা ইন্দো সিমিলিয়ান থেকে আরম্ভ করে হরপ্পা, মহেঞ্জোদারো সভ্যতা থেকে আরম্ভ করে, সেটা কিন্তু অত্যন্ত পুরনো আমাদের কৃষ্টি সংস্কৃতি সারা পৃথিবীর মধ্যে। এখানে খার্চি পূজা তদ্রূপ, তারপরে ইতিহাস এখানে কেন হচ্ছে, 14 জন দেবদেবীদের আমরা পূজা করি। আমরা অত্যন্ত ছোট যখন ছিলাম এখানে আসতাম এবং এই খার্চি পুজোর জন্য কিন্তু আমরাও বসে থাকতাম। কিন্তু এখানে আসাটা এখন যেমন ব্রিজ দিয়ে আমরা চলে আসছি আরামসে, সেটা কিন্তু তখন ছিল না। এবং মাঝে মাঝে আতঙ্কেরও সৃষ্টি হতো যে নদীর পাড়ে এখানে বসে থাকতে হতো যে নদী পার হবো কি করে, এত জলস্রোত ছিল তখন, নৌকা দিয়ে পার হতে হতো এবং অনেক দুর্ঘটনা তখন ঘটেছে তখন। এবং যখন পুজো টুজো দিয়ে আমরা আমাদের ফ্যামিলির সাথে আসতাম, মা বাবাদের সাথে আসতাম, যখন ফিরে যেতাম মনে হলো প্রকৃত অর্থে আমরা এই 14 দেবতার আশীর্বাদে বাড়িতে ফিরে এসেছি, অত্যন্ত আনন্দ লাগতো। এবং শান্তিপূর্ণভাবে এই যে পুজো, সেটাকে আমরা তৎকালীন সময়ে যখন আমরা তার অনুভব করতাম, দর্শন করে আমরা যখন ফিরে যেতাম, একটা অদ্ভুত একটা অনুভূতি তখন ছিল। তদ্রূপ আমার এখনো মনে আছে যখন আমরা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যেতাম, সেখানেও কিন্তু একই অবস্থা, গাড়ি গেলেও সেই গাড়ি নৌকা দিয়ে পার হতে হতো। সেখানে চারানা দিয়ে যদি ওখানেও ক্যাচিং বিষয় ছিল, কাউকে ধরে কাউকে চারানা যদি দেওয়া হতো তাহলে তার গাড়িটা আগে পাস করে দিত। এই নিয়েও ভীষণ যুদ্ধ। এখনকার মতো এত গাড়ি ঘোড়াও ছিল না, অল্প কয়েকজন লোকের এই গাড়ি ঘোড়া ছিল, কিন্তু যাই হোক সেখানেও কি সে একই অবস্থা। তো আমরা ডেভেলপমেন্ট এখন এমন জায়গায় এমন স্তরে চলে গেছে, এখন ভাবা যায় না এইভাবে জলের নদীর জলও এখন অনেকটা কমে গেছে। তো এখানে বলা হয়েছে এবারে যে থিম, আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী রতন চক্রবর্তী মহোদয় বলেছেন সবুজায়ন, এই যে বিষয়টা উনি রেখেছেন, সত্যি এটা আমি ওনাকে ধন্যবাদ দেবো, এই ধরনের একটা উনি থিম এবারে মেলাতে রেখেছেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছুদিন আগে যে আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছিলাম ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানে 5 মিনিটে 10টা থেকে আরম্ভ করেছিলাম, 10টা 5-এ আমরা 5 মিনিটে 5 লাখ গাছ আমরা রোপণ করেছি সারা ত্রিপুরাতে। এবং আমি জানি না অন্যান্য প্রদেশে সেটা সম্ভব হয়েছে কিনা। শুধু তাই না, আমরা 2021 থেকে আমরা শুরু করেছিলাম, আস্তে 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 করে এটা বেড়েছে, 2 লাখের থেকে এবারে যাবে আমরা 5 লাখ করে দিয়েছি। তো আমরা প্রকৃতির সাথে আমরা থাকতে চাই, প্রকৃতি ছাড়া আমরা বাঁচবো না, আমরা জানি। সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের জীবনযাপন করতে হবে। এখানে যে যাই বলুক, আমি সেখানে বলেছিলাম, আমাদের রামপদদাও বলেছেন, মাননীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী উনিও বলার চেষ্টা করেছেন যে প্রকৃতির সাথে রাজন্য বর্গের যারা রাজারা ছিলেন, তারা কিন্তু প্রকৃতিকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, পূজা করতেন। সেটা আমরা আজকে এই যে আলোচনার মাধ্যমে আমরা সেটা উঠে এসেছে। আমরাও সেই দিশায় আমরা চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিও সেই দিশায় চলেন। এবং এখানে আমরা জানি যে 14 দেবতার মধ্যে তিনজন দেবতা আছে, তাদের নিয়মিত পুজো পার্বণ করা হয় এবং আজকের দিনে বাকি যে দেবদেবীরা আছেন তাদেরকে বের করে তাদেরকে এই পুজো এই 7 দিন সমানে পূজিত হয়। তো সেইগুলোর ইতিহাস আমরা আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে আমাদের বলতে হবে, ওনাদের জানাতে হবে যে পূর্ণ বয়াব যে মূর্তি সেটা কিন্তু এখানে পূজিত হয় না, শুধু মস্তকের এখানে পুজো হয় এবং সেটা অষ্টধাতুর না, অষ্টধাতুর মূর্তি এবং সেটাকে আমরা পূজা করি। এবং সেইগুলো আমাদের এই যে পরম্পরা আমরা তখনই বাঁচাতে পারবো যদি আমাদের নেক্সট জেনারেশন তাদেরকে আমরা সমস্ত ইতিহাস আমরা তুলে ধরি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।